আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, যদি এ ভেক্টর দিয়ে দিছে তবে ন্যাবলা ডট এ ও ন্যাবলা ক্রস গুণন এ নির্ণয় কর। তো আমরা ন্যাবলা ইকুয়াল টু কি এটা কিন্তু আমরা জানি, লিখবো দেওয়া আছে। ক নাম্বার প্রশ্ন আগে করি। দেওয়া আছে কি এ ভেক্টরটা দিয়ে দিছে। এ ভেক্টর হলো 3 x y z I plus 2 x y square j minus x square y z k। A vector দিয়ে দিছি। তো আমাদের ন্যাবলা ডট এ ভেক্টর করতে বলছে। তো লিখবো, আমরা জানি nabla equal to কি এটা আমরা একটু লিখে নিব। আমরা জানি nabla equal to del by del x I plus del by del y j plus del by del z k। এটা আমাদের মুখস্থ রাখতে হবে, ন্যাবলা ইকুয়াল টু, এটাকে বলা হয় ন্যাবলা। ওকে, এইবার আমাদের ন্যাবলা ডট এ ভেক্টর, তাহলে লিখবো এখানে nabla dot A vector equal to ন্যাবলাটা আগে লিখবো del del x I plus del del y j plus del del z k, bracket use করি, তারপর ডট দিয়ে এ ভেক্টরটা আছে 3 x y z I plus 2 x y square j minus x square y z k। তো ডট গুণন কিভাবে করে? একই আয়ত একক ভেক্টর বিশিষ্ট পদের সহগগুলো গুণ করতে হয়। আই এর সহগ আছে ডেল ডেল এক্স, এখানে আই এর সহগ হলো 3 এক্স ওয়াই জেড, তার মানে এখানে হবে del del x 3 x y z, তারপর প্লাস দিতে হবে। এবার জে সহগ আছে ডেল ডেল ওয়াই, আর এখানে জে এর সহগ আছে 2 এক্স ওয়াই স্কোয়ার, তারপর কি করতে হবে, এটা মাইনাস এটা প্লাস, তাহলে মাইনাস প্লাস মিলে মাইনাস হবে। কে এর সহগ হলো ডেল ডেল জেড, আর এখানে কে সহগ এক্স স্কোয়ার ওয়াই জেড। এই মাইনাসটা আর এই প্লাসটা আগেই গুণ করে চিহ্ন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে, এইবার আমরা এখান থেকে ক্যালকুলেশন করব del del x three x y z। এই যে ডেল ডেল এক্স, আমরা এটাকে বুঝি কি এক্স সাপেক্ষে আংশিক অন্তরীকরণ। তো আংশিক অন্তরীকরণে এই এক্স বাদে যা থাকবে, যে আমাদের সাধারণত এক্স ওয়াই জেড তিনটাকেই চলক চিন্তা করি, তবে আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে আমরা কি করব, ওই এক্স বাদে অন্য চলককেও আমরা কি চিন্তা করব, ধ্রুবক চিন্তা করব। তাহলে অন্য চলকগুলো কি আছে, থ্রি ওয়াই জেড, এগুলাকে আমরা ধ্রুবক চিন্তা করবো, থ্রি তো ধ্রুবকই, তো ওয়াই জেড কেও আমরা কি চিন্তা করব, ধ্রুবক চিন্তা করব। আর এই এক্স কে লিখতে পারি ডেল ডেল এক্স এক্স, এটা আমরা লিখতে পারি, একটা লাইন বেশি করলাম। তো যেহেতু ডেল ডেল ওয়াই, তাহলে ওয়াই ওয়ালা পদ বাদ দিয়ে বাকিগুলো আগে পাঠিয়ে দিব, তাহলে del del y y square, তারপর মাইনাস এখানে জেড বাদে বাকি সবাইকে পাঠিয়ে দিব, তাহলে x square y del del z, তারপরে জেড, যেটা সাপেক্ষে শুধু সেইটাই থাকবে আর বাকিগুলা ধ্রুবক হিসাবে কাউন্ট হবে। এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কি হবে, এক্স সাপেক্ষে, তার মানে 1 প্লাস 2x, Y square কে ওয়াই সাপেক্ষে আমাদের অন্তরীকরণ করতে হবে, তাহলে হবে 2y, তারপর মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, জেড কে জেড সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে 1। আমাদের ডিফারেন্সিয়েশন কিন্তু ভালোভাবে জানতে হবে, তো এটা গুণ করে দিলে হবে 3yz, তারপর প্লাস এটা হবে 4xy, এটা হবে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। এটা হবে ডট গুণনের ফলাফল। একটু আমরা মিলাই দেখি, 3yz 4xy minus x square y, অ্যান্সারটা একটু চেক দেই, 3yz plus 4xy minus x square y, একদম ঠিকঠাক ভাবে মিলে আছে। তোমরা একসাথে অ্যান্সার লিখবা, আমরা দুইটা প্রশ্ন তো দুইটা উত্তর আলাদা আলাদাভাবে দিলাম, যেমন এইটার উত্তর এখানে অ্যান্সার লিখে দিলাম। এবং তারপরে আমাদের কি বের করতে বলছে, ক্রস গুণনের ফলাফল, যে ন্যাবলা ক্রস গুণন এ ভেক্টর এবং ন্যাবলা ক্রস গুণন এ ভেক্টর। তো ক্রস গুণন আমাদের প্রথম সারিতে I J K, দ্বিতীয় সারিতে আমাদের কি দিতে হয়, দ্বিতীয় সারিতে আমাদের দিতে হবে ন্যাবলার সহগগুলা, যেমন আই এর সহগটা ছিল ডেল ডেল এক্স, জে এর সহগ ছিল ডেল ডেল ওয়াই, কে এর সহগ ছিল ডেল ডেল জেড। আমরা যদি দেখাই যে এই যে ন্যাবলা, দেখো আই এর সহগ কি ডেল ডেল এক্স, জে এর সহগ ডেল ডেল ওয়াই, জেড এর সহগ ডেল ডেল জেড। এইবার আমাদের এ ভেক্টর গুলো 3xyz 2xy square, আগে এটা দেখি 3xyz, এ ভেক্টরের আই এর সহগ হলো 3xyz, আর জে এর সহগটা হইলো 2xy square, Two x Y square. আর জে এর সহগ কত, মানে কে এর সহগ হলো minus x square y z, minus x square y z, minus x square y z. এইবার আমরা কি করব, আমরা যেভাবে ক্রস গুণন করি, আমরা এই সারিটা নিয়ে কাজ করি, আমাদের যে কোনো একটা সারি বা কলাম নিয়ে কাজ করতে হয়, আমরা ক্রস গুণনের বেলা আমরা এই সারিটা নিয়েই কাজ করি। তো যখন আই নিয়ে কাজ করবো আই লিখবো, তারপর আই বরাবর আমরা কি করব, সারি কলাম বাদ দিয়ে যেটা থাকবে সেটা আমরা লিখবো, যেমন ডেল ডেল ওয়াই, আর এটার নিচে হবে টু এক্স ওয়াই স্কোয়ার, এখানে হবে ডেল ডেল জেড, এখানে হবে minus x square y z. তো এটার কাজ শেষ। তা মাইনাস জে, এবার জে বরাবর কলাম সারি বাদ দিয়ে এখানে থাকবে ডেল ডেল এক্স, আর এইটাই থাকবে ডেল ডেল জেড, এখানে হলো থ্রি এক্স ওয়াই জেড, আর এটার নিচে আছে minus x square y z. তারপরটা আমরা নিচে লিখি প্লাস কে, পরেরটা কে দিতে হবে। এবার কে বরাবর কলাম সারি বাদ, তার মানে এতটুকু এতটুকু বাদ, তাহলে del del x del del y, এখানে হবে del del x del del y, আর নিচে এই দুইটা মান, তার মানে থ্রি এক্স ওয়াই জেড, এখানে টু এক্স ওয়াই। ওকে, এবার আমাদের কি করতে হবে, আর আর গুণ করতে হয়। যেমন আই লিখলাম, তারপর আমরা ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দেই, কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হবে। এইটা এটা গুণ করবো, তাহলে ডেল ডেল ওয়াই ব্র্যাকেট দিয়া x minus x square minus minus x square y z, তো মাইনাস দিতে হয়, মাইনাস দিয়ে এইটা এটা গুণ করতে হবে, তার মানে ডেল ডেল জেড ব্র্যাকেট দিয়ে টু এক্স ওয়াই স্কোয়ার, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর মাইনাস জে, তারপর এখানে আমাদের ফার্স্ট, এখানেও সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি যেহেতু মাইনাস আছে, তাহলে ডেল ডেল এক্স এবং ব্র্যাকেট দিয়ে minus x square y z, তারপর একটা মাইনাস দিতে হবে, মাইনাস দিয়ে এইটা এটা গুণ করতে হবে, তাহলে del del z three x y z, তারপরে আমাদের কে এর পালা, তারপর প্লাস কে সেকেন্ড ব্র্যাকেটই দেই, del del x two x y square, তারপর মাইনাস দিয়ে এইটা এটা গুণ, তাহলে del del y three x y z, second bracket close. এবার এই ডিফারেন্সিয়েশনের কাজগুলো করতে হবে, আংশিক ডিফারেন্সিয়েশন। তো সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিলেই হয়ে যাবে।
সেকেন্ড ব্র্যাকেট দেই, এখানে মাইনাস আছে তো, তো এখানে ডেল ডেল ওয়াই মানে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তাহলে ওয়াই বাদ দিয়ে যেটা আছে সেটাকে লিখে নেব, মাইনাস এক্স স্কোয়ার জেড। তারপর ওয়াই, ওয়াই কে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে ওয়ান, তাহলে এইটার কাজ শেষ। তারপর এই মাইনাসটা দিব, তারপর এখানে জেড সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তাহলে জেড তো এখানে নাই, তার মানে এখানে পুরোটা ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে কি হবে জিরো, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তারপর মাইনাস জে, সেকেন্ড ব্র্যাকেট দেই, ডেল ডেল এক্স মানে এক্স সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তাহলে এক্স বাদ দিয়ে বাকিগুলোকে আমরা আগে লিখে দিই মাইনাস ওয়াই জেড। তারপর এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে টু এক্স, তারপর মাইনাস দিব, এই জায়গায় জেড সাপেক্ষে, তাই না, জেড সাপেক্ষে করলে জেড বাদ দিয়ে যেটা আছে মানে থ্রি এক্স ওয়াই আগে লিখি, তারপর জেড কে ডিফারেন্সিয়েশন করলে হবে জেড সাপেক্ষেই, তাহলে ওয়ান, তারপর কে এর পালা প্লাস কে, কে এর পালা সেকেন্ড ব্র্যাকেটে দেই, এখানে এক্স সাপেক্ষে, তাহলে এক্স বাদ দিয়ে যেটা সেটা আগে লিখবো টু ওয়াই স্কোয়ার, তারপরে এক্স কে এক্স সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়ান, তারপর মাইনাস ওয়াই সাপেক্ষে, তাহলে ওয়াই বাদ দিয়ে যেটা সেটাকে আগে লিখবো থ্রি এক্স জেড, আর ওয়াই কে ডিফারেন্সিয়েশন করলে হবে ওয়ান। এবার এখান থেকে যতটুকু গুণ করা যায় গুণ করে দিব, যেমন এটা তো আর লেখা লাগবে না, এতটুকু গুণ করলে হবে মাইনাস এক্স স্কোয়ার জেড, তার সাথে আই গুণ, তাহলে minus x square z I. তারপরে আমরা এখান থেকে জেড, আমরা এখানে মাইনাস জে লিখি, বা এটাকে আমরা একটু I K আগেই লিখি, তাহলে আমাদের জন্য মনে হয় ভালো হবে। আই লিখা ব্র্যাকেট দিয়ে মাইনাস এক্স স্কোয়ার জেড, তো এখানে মাইনাস জে, এখান থেকে ব্র্যাকেট, একটা ব্র্যাকেট দিলেই হয়ে যাবে। এটা এটা গুণ করলে হবে মাইনাস টু এক্স ওয়াই Z, এটা থেকে মাইনাস কমন নিলে মাইনাস লিখলে আর কি থ্রি এক্স ওয়াই গুণ করে দিচ্ছি আর কি। তারপর প্লাস কে ক্যাপ, এটা গুণ করলে হবে টু ওয়াই স্কোয়ার, আর এখানে হবে মাইনাস থ্রি এক্স জেড। এখান থেকে মাইনাস কমন নেওয়া যায়, তাহলে I cap x square z, আমরা চাইলে minus x square z I লিখতে পারি। এখান থেকে মাইনাস কমন নিয়ে এই মাইনাসকে প্লাস বানাই দেই, তাহলে জে প্লাস জে লিখছি মানে কি মাইনাস কমন নিচ্ছি, তাহলে এখানে হবে two x y z plus three x y, তারপর প্লাস কে, এখানে যা আছে তাই, তাহলে I minus x square z plus j two x y z minus plus three x y plus k two y square minus three x z. আমরা একটু অ্যান্সারটা একটু চেক দেই ঠিকঠাক আছে কি না।
কি লিখছি, এই যে minus x square z I লিখছি, আমরা যেভাবে লিখছি আবার ব্র্যাকেট দিয়ে লিখছি, তো এইভাবে লিখলেও হবে, সমস্যা নাই। 3 x y 2 x y z j 2 y square minus 3 x z k, একদম ঠিকঠাক আছে। I J K K আর কি পরে লিখছি, আমরা আগে লিখছি, গুণ আকারে আছে তো আগে পরে লিখলে অসুবিধা নাই। এই যেটা এখানে লিখছি, কেটা এখানে লিখছি, তো এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। তারপরে আমরা পরের প্রশ্নটায় যাই। পরের প্রশ্নটা বলছে 1 1 -1 বিন্দু ডট গুণন, ডট গুণনের ফলাফল, ক্রস গুণনের ফলাফল এবং ক্রস গুণনের ফলাফলের মান। তো ক্রস গুণনের ফলাফল পাইলে সেটার মানও বের করতে পারবে। তো প্রথমে 1 1 -1 বিন্দু লিখবো, খ নাম্বার প্রশ্ন, 1 1 -1 বিন্দু, আগের বিন্দুটা আবার চেক দেই, 1 1 -1 1 1 -1, ঠিক আছে। তো প্রথমে লিখবো আমাদের এটা ছিল, প্রথমটা ছিল নেবলা ডট এবি, এই বিন্দুতে কত হয় দেখি আমরা। এক্স এটা বলতে কি বোঝায়, এই বিন্দুটা বলতে বোঝায় কি এক্স এর জায়গায় 1, ওয়াই এর জায়গায় 1, জেড এর জায়গায় -1 বসাবো। তো আমরা ডট গুণনটা কি পাইছিলাম, 3 y z 4 x y, 3 y z 3 y z, y এর জায়গায় বসাবো কত 1, জেড এর জায়গায় কত বসাবো মাইনাস, তারপর কি ছিল প্লাস 4 এক্স ওয়াই, এক্স এর জায়গায় বসাবো 1, ওয়াই এর জায়গায় বসাবো 1, প্লাস 4 এক্স ওয়াই এখানে একটু দেখে নেই, তারপরে প্লাস 4 এক্স ওয়াই, তাহলে এক্স এর জায়গায় ওয়াই এর জায়গায় মান বসাইছি, তারপর minus x square y, minus x square, x এর জায়গায় 1, ওয়াই, ওয়াই এর মান 1। আমরা কি করলাম, একদম এক্স ওয়াই জেড এর জায়গায় মানগুলো বসাই দিলাম। তাহলে এখানে এই তিনটা গুণ করলে হবে -3, এই তিনটা গুণ করলে হবে 4, এই তিনটা গুণ করলে হবে -1, -4 আর +4 মানে 0। তাহলে ডট গুণনের ফলাফলটা আমরা পাইছি, মানে এই বিন্দুতে ডট গুণনের ফলাফলটা হবে 0, এটা একটা অ্যান্সার। তারপর দেখবো 1 -1 বিন্দুতে, 1 1 -1 বিন্দু ক্রস গুণনের ফলাফলটা আমরা বের করব, নেবলা ক্রস গুণন এ ভেক্টর। তার মানে আমাদের ওই যে এক্স এর জায়গায় 1, ওয়াই এর জায়গায় 1, জেড এর জায়গায় -1, তাহলে মাইনাস আগে আই লিখি, তো মাইনাস একটা একটা বসাইতে হবে, x square z, x square z, তাহলে এক্স বলতে 1, তাহলে 1 স্কোয়ার, জেড মানে -1, এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, আই এর কাজ শেষ। তারপর প্লাস জে, প্লাস জে, প্রথমে two x y z, second bracket দিই, two x x y z, z এর জায়গায় মাইনাস ওয়ান, এক্স ওয়াই জেড এর মান বসাইছি, টু এক্স ওয়াই জেড বসাইছি, plus three x y, plus three x y, plus three x y, তাহলে জে এর কাজও শেষ। তারপর প্লাস কে, ক্যাপ দিব সবগুলাকে, কে এর জায়গায় কত আছে ফলাফল two y square minus three x z, two y square, two y square minus three x z, three x z না, জেড এর জায়গায় কত বসাবো মাইনাস ওয়ান। আমরা একদম এক্স এর জায়গায় ওয়ান, ওয়াই এর জায়গায় ওয়ান, জেড এর জায়গায় মাইনাস ওয়ান বসাইতেছি, ওই যে ক্রস গুণনের ফলাফল, কারণ ক্রস গুণনেই তো আবার এই বিন্দুতে ক্রস গুণনের মান চাইছে। থ্রি এক্স জেড ছিল তো, থ্রি এক্স জেড ছিল, মাইনাস মাইনাস, ঠিক আছে। এখানে সেকেন্ড ব্র্যাকেট দেই, এটাও সেকেন্ড ব্র্যাকেট বানাই। এবার এখানে ক্যালকুলেশন করব, এখানে ওয়ান, এখানে মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাহলে এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান মিলে প্লাস ওয়ান, প্লাস ওয়ানের সাথে আই গুণ করলে আই, তাহলে এখানে আমাদের হইতেছে মাইনাস টু আর এখানে আছে থ্রি, মাইনাস টু আর থ্রি মিলে হবে ওয়ান, তো ওয়ানের সাথে জে গুণ করলে জে। তারপর এখানে আমাদের হইতেছে টু আর এখানে হইতেছে প্লাস থ্রি, তো প্লাস থ্রি আর টু মানে ফাইভ, তাহলে মানে এখানে ফাইভ কে। তাহলে আমরা এই বিন্দুতে ক্রস গুণনের ফলাফলটাও পাইলাম। আমরা একটু ডট গুণন আর ক্রস গুণফলের মানটা একটু চেক দিয়ে নেই ঠিকঠাক আছে কিনা। এই যে একটা প্রথমটা শূন্য হইছে, পরটা i plus j plus five, পরটা রুট ওভার 27 মনে রাখলাম, মান বের করতে হবে। তাহলে আমাদের এই দুইটা মিলে গেছে, ঠিক আছে। এইটা ডট গুণনটাও ডট গুণনের মানও মিলছে, ক্রস গুণনটাও মিলছে। দেখবো এবং এই যে ভেক্টর রাশি পাইলাম ক্রস গুণনে, ন্যাবলা ক্রস গুণন এ ভেক্টর, এইটার মান বের করবে এবার। রুট ওভার একটা ভেক্টরের মান কিভাবে বের করে, আয়ত একক ভেক্টরের সহগগুলার বর্গের যোগফল রুটের মধ্যে। তাহলে আই এর সহগ হলো 1, তাহলে 1 স্কয়ার, জে এর সহগ হলো 1, তাহলে 1 স্কয়ার, কে এর সহগ 5, তাহলে 5 স্কয়ার, তাহলে 25 1 1 মানে 27, রুট ওভার 27, এটাই অ্যান্সার। তো আমার তিনটে অ্যান্সারই মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।